তো আমাদের জামাইবাবু এখন mocharchop টেস্ট করে দেখবে। তো আমি এবার ট্রাই করি একটু mocharchop। তো ফার্স্টে বাদামগুলো ভেজে নিয়েছে, এখন শিলনোড়াতে বেটে নেবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই ভিডিওটা। মানে এই খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেবে।
আর শুকনো লঙ্কা ভাজা আছে, ওগুলো গুঁড়ো করবো।
ও শুকনো লঙ্কা ভাজাও আছে, ওগুলো গুঁড়ো করবে। তো কিভাবে chop বানাচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো এটা হচ্ছে mocharchop। আগে থেকে মোচাটা কেটে সিদ্ধ করে নিয়েছে, আর এখন হচ্ছে আলু সিদ্ধ হচ্ছে। তো এটা সিদ্ধ করা মোচা। তো আজকে হচ্ছে mocharchop। তো mocharchopটা দিদি কিভাবে বানাবে আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো শেয়ার করছি। দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেক, তারপর আসছি। তো বন্ধুরা এগুলো ভাজা লঙ্কা গুঁড়ো করেছে, এখন বাটছে আদা। আর এই দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছে পুরো। এখন তেল দিয়ে দিয়েছে আর তেজপাতা,
জিরে,
জিরে। তো এটা এখন ভাজবে।
মোচাটা ভাজবো, মোচাটা পুর করার জন্য ভাজবো।
তো মোচা মোচাটা ভাজবে এখন।
মোচাটা জল থেকে তুলে নিচ্ছি। এটা পুর হবে আলুর মধ্যে ভরে। নুন দিয়ে দেবো, অল্প করে দেবো, খুব বেশি লাগবে না।
তো বন্ধুরা নুন দিয়ে দিল এখন ফার্স্টে,
আর এই মশলাটা আদা বাটা,
আর আদা বাটা লঙ্কা বাটা।
এটা এটা লঙ্কার, না লঙ্কা না, লঙ্কার শিলে বেটেছিলাম বলে অমনি কালার হয়ে গেছে। একটু চিনি দেবো খানিক,
তো এবার একটু চিনি দিয়ে দিল। mocharchop তৈরি হচ্ছে। বাদামগুলো দিয়ে দিচ্ছে।
গুঁড়ো করে রাখা বাদাম সবটাই দিয়ে দেবো।
আর এখানে লঙ্কা গুঁড়ো করে রাখা লঙ্কা, শুকনো লঙ্কা, ঝাল যতটা পরিমাণ ঝাল দরকার ততটা পরিমাণ দেবো। এরপর খানিকটা নেড়ে নেব, দিয়ে এর মধ্যে একটু ঘি দেব। জলটা মরুক, হালকা জল আছে, জলটা মরা পর্যন্ত আমরা নেড়ে যাব। তারপরে ঘি দেবো সামান্য। এবার একটু ঘি দিয়ে দেবো, তারপরে নেড়ে চেড়ে এটা নামিয়ে নেবো। এটা আর কোনো কাজ নেই।
তো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে, লাল লাল হয়ে গেছে একটু। তো এখানে আলুগুলো সিদ্ধ করে রেখে দিয়েছে আগে থেকে, এগুলো এখন সানবে।
আলুটা নুন দিয়ে মেখে নিয়েছি। এবার আমরা পুর ভরে এই chop টাকে রেডি করব। এটা আলুটা একটু গরম করে নেবো। তার আগে আলুটা অল্প তেল দিয়ে একটু গরম করে নেব। গরম করলে একটু টেস্টটা ভালো হয়, এই জন্য। আর আলুতে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি।
তো আলুটা এখন ভাজা হয়ে গেছে।
একটু আলু নিয়ে নেব এরকমভাবে, তারপরে এটাকে গোল করব, বাটির মতন করব যাতে বাটির মতন হয়। তারপরে এটা বাটির মতন করলাম। তারপরে এই পুরটা নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এর মুখটা বন্ধ করে দেবো। তারপরে হাতে হালকাভাবে গোল করে নেব।
আরও
আরও কয়েকটা বানিয়ে রেখেছি এখানে।
তো এরকমভাবে সবগুলো বানিয়ে নেবে। তো এইভাবে সব গোল গোল করে রেখে দিয়েছে বানিয়ে।
বিস্কুটগুলো এবার গুঁড়ো করে নেব, কারণ chop গুলো ছাড়ার আগে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে ছাড়তে হবে। তারপর আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ার নিয়ে নেব।
চার চামচ মতন নিলাম।
তো আমাদের এখন mocharchop ভাজা চলছে।
কেমন করে ভাজছে।
তো এই তৈরি করা আলুগুলো
এটা আমরা কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেব, তারপরে বিস্কুট গুঁড়োর মধ্যে ছাড়বো যাতে একটু কুড়মুড়ে হয়। তারপরে এটা কড়াইয়ে ছেড়ে দেবো।
তো একটা হচ্ছে।
ঠিক একই রকমভাবে এগুলো সবগুলো ভেজে নেব। উল্টে দিই, লাল লাল করে ভেজে নেব।
তো আমাদের গরম গরম mocharchop তৈরি হয়ে গেছে। তো দেখে নাও, এবার তোমরা সস দিয়ে এটা খেতে পারো। আর দিদি বলছিল যে এটা কর্নফ্লাওয়ার ছাড়া বেসন দিয়েও বানানো যায়। তোমরা কমেন্টে বলো যে mocharchopটা তোমাদের কেমন লাগলো। তো পুরো তৈরি হয়ে গেছে। তো আমাদের জামাইবাবু এখন mocharchop টেস্ট করে দেখবে।
খেয়ে
তো সঙ্গে ভাগ্নিও আছে।
চামচ দিয়ে খাও।
ভাগ্নি দেখো mocharchop খেয়ে দেখো একটা ভাগ্নি।
কেমন হয়েছে?
খুব সুন্দর। জামাইবাবু বলো কেমন হয়েছে?
দারুণ দারুণ,
তোমার বউ বানিয়েছে আর আমি ভিডিও করছিলাম। আর ভিতরটা দেখাও।
হেব্বি।
ভাগ্নি খাও, ভাগ্নি ভাগ্নি খাও খাও খাও। সস দিয়ে। তো আমি এবার ট্রাই করি একটু।
হুম, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। মাছের তেল, ইলিশ মাছ ভাজার তেল, আর এখানে ওল,
এরকম মারো।
দেখো বাঘ
এখানে আলু ভাজা, এখানে ইলিশ মাছ।
চিংড়ি, ওটা চিংড়ি।
তুমি কি খাচ্ছ? ও হ্যাঁ, এটা চিংড়ি, আমি দেখিনি ভালো করে। তুমি চিনতে পারছো তো ভালো। আর তুমি কি খাচ্ছ বলে দাও।
ইলিশ।
আর
এটা আমার।
হ্যাঁ, আর
খাই না এটা।
ওইটা খাও।
তোমার তার থালায় আছে।
ওল সেদ্ধ বলে দাও, বলো ওল সেদ্ধ।
হুম, আলু, আলু সিদ্ধ, আলু সোনা।
ওটা বল সিদ্ধ আগ্নে, ওটা বলছি।
খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ তো, খেয়ে দেখ,
তো চলো বন্ধুরা খাই।
ওলা সিদ্ধ লাই, ওলা সিদ্ধ লাইটা।
তেল,
খেয়ে দেখ, খেয়ে দেখ,
ওল লাই ওল।
মাছের তেল, এটা
এটা আলু।
খেয়ে দেখ, তুই খেয়ে দেখ, ওটা একটু খেয়ে দেখ তো, কি বলে আলু ওটা? হাট, আলু নেই।
আলু বটে।
তুই তো ওইখানে যাস তখন আমাকে কথা বলিস না খো। আমি ওইখানে থাকি, তোমার তখন তোমাকে আমার কথা বলতে ভালো লাগে না, মন খারাপ।